আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি আফসার। আজকের আলোচনার বিষয় দুবাই ট্যাক্সি নিয়ে লেটেস্ট আপডেট। দুবাই যারা ট্যাক্সি বিষয়ে আসতে চাচ্ছেন তাদের কি করণীয়, কি বর্জনীয়, কি জানতে হবে, কি জানা উচিত সেই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিব। আর একটা কথা বলবো, আপনারা যারা দুবাই ট্যাক্সিতে আসবেন অবশ্যই এখানে আপনাদের জীবনের অনেক বড় কিছু অ্যাচিভ করার সুযোগ রয়েছে। সর্বনিম্ন কমপক্ষে 1 লক্ষ টাকা আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন। তো কিভাবে করবেন, কোন কোন বিষয়গুলো জানা উচিত, আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের মাঝে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন। আমি সংযুক্ত আরব আমিরাতের প্রতিনিয়ত লেটেস্ট আপডেটগুলো দিয়ে থাকি, ভিসা সংক্রান্ত যাবতীয় আপডেটগুলো। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত দর্শকবৃন্দ, ভিডিওটি শুরু করার আগে আজকে আমি কি কি বিষয়ে আলোচনা করব এবং কি আপনাদের A to Z প্রশ্নের সবগুলো উত্তর এইভাবে আপনি যদি দেখেন আপনার সবগুলো প্রশ্নের উত্তর ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনাকে দুবাই ট্যাক্সিতে পরবর্তীতে আসার পরে কোনো রকম সমস্যা ফেস করতে হবে না। আপনি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনি একটি তথ্যবহুল আলোচনা পাবেন এবং কি আপনার জীবনে এই তথ্যটি দুবাই ট্যাক্সি বিষয়ে আসার জন্য ব্যাপকভাবে এই তথ্যটি আপনার উপকারে আসবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের ভিডিওর আমার মূল টপিকস। আজকের ভিডিওতে আলোচনা কি কি থাকছে তার শিরোনামগুলো প্রথমে বলে নিই। আমি 14টি পয়েন্ট বলবো, তার মাঝে একটি বিশেষ বোনাস হিসাবে আপনাদেরকে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বোনাস যে খবরটি সেটাও জানতে পারবেন। প্রথমে শুরু করা যাক। 1 নাম্বার, দুবাই ট্যাক্সি ভিসা কখন খুলবে? 1 নাম্বার প্রশ্ন। 2 নাম্বার প্রশ্ন, দুবাই ট্যাক্সি ভিসা আসার জন্য এডুকেশন কোয়ালিটি কি থাকতে হবে? কত বছর বয়স সর্বোচ্চ হতে হবে, কত বছর বয়স সর্বনিম্ন হতে হবে? দেশ থেকে কি ড্রাইভিং শিখে আসতে হবে? সর্বোচ্চ কত মাস লাগবে ইনকাম শুরু করতে? কত মাস পর্যন্ত দুবাই ট্যাক্সি ক্যাম্পে থাকতে হবে? দুবাই ট্যাক্সিতে আসতে কত টাকা খরচ হবে? দুবাই ট্যাক্সিতে মাসে কত টাকা পর্যন্ত ইনকাম করা যায়? প্রথম থেকে কি ভালো ইনকাম করতে পারবো? কয় বছর পর পর ছুটি মিলে দুবাই ট্যাক্সিতে? কত ঘন্টা ডিউটি করতে হবে? কত মাস ইনকাম থাকবে না নতুন আসার পরে? দুবাই ট্যাক্সি কোম্পানির অ্যাকোমোডেশন সুবিধা কি? অ্যাকোমোডেশন সুবিধাটা হলো যেটা আপনার খাওয়া বা বাসস্থান সুবিধাকে অ্যাকোমোডেশন সুবিধা বলে। তো ওটা সম্পর্কে আপনাদের জিজ্ঞাসার উত্তর দিব। দুবাই ট্যাক্সি যাওয়ার জন্য ডেলিগেট পরীক্ষা দিয়েছি, আমি কি যেতে পারবো, এরকম একটি আমার দর্শকের প্রশ্ন আছে। প্রশ্নটির উত্তরও আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দিব ইনশাআল্লাহ। আর আপনাদেরকে বিশেষ যে নিউজটি বলবো, এই 14টি বিষয় ছাড়াও বিশেষ নিউজটি হলো দুবাই ট্যাক্সি ভিসা কবে খুলবে সেই বিষয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিব এবং কি আপনারা অবশ্যই তথ্যগুলো শুনবেন। তো ধন্যবাদ, ভিডিওটি কন্টিনিউ করেন, অবশ্যই জানতে পারবেন।
নাম্বার প্রশ্ন, প্রথম থেকে কি ভালো ইনকাম করতে পারবো? আপনি দুবাই ট্যাক্সি লাইসেন্স পাওয়ার পরে প্রথম 2-1 মাস আপনাকে একটু কষ্ট করে চলতে হবে। এরপরে আপনি ইনশাল্লাহ ভালো একটা ইনকাম করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। প্রথমে 2 মাস আপনাকে কষ্ট করতে হবে।
9 নম্বর প্রশ্ন, দুবাই ট্যাক্সিতে কত বছর পর পর ছুটি মিলে? এটা খুব ইম্পর্টেন্ট এবং কি মোস্ট প্রশ্ন। আসলে দুবাই ট্যাক্সিতে আপনি প্রতি 10 মাস পর পর 2 মাসের ছুটি পাবেন। আপনি প্রতি 10 মাস পর পর 2 মাসে আপনি বাড়িতে গিয়ে ঘুরে আসতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। 10 নাম্বার প্রশ্ন, চলুন 10 নম্বর প্রশ্নে চলে যাই। কত ঘন্টা ডিউটি করতে হয়? 10 নম্বর প্রশ্নের উত্তর, আপনি সর্বোচ্চ 10 ঘন্টা ডিউটি করতে পারবেন দুবাই ট্যাক্সিতে, সর্বোচ্চ 10 ঘন্টা ডিউটি করতে পারবেন। 11 নম্বর প্রশ্ন, প্রথমে নতুন আসার পরে কত মাস ইনকাম থাকবে না? প্রথমত আপনি নতুন আসার পরে 6 মাস আপনার ইনকাম থাকবে না। আপনি এই 6 মাসের আপনার নিত্যদিনের খরচ যা আপনি এটা বহন করতে হবে নিজ থেকে। যদি আপনাকে কোম্পানি বহন করেও আপনাকে পরবর্তীতে আপনার গাড়ি পাওয়ার 6 মাস পরে মাসে মাসে টাকা থেকে কেটে নিবে। 12 নম্বর প্রশ্ন, দুবাই ট্যাক্সি কোম্পানির অ্যাকোমোডেশন কি বা বাসস্থান বা খাওয়ার ব্যবস্থা কি? হ্যাঁ, এখানে আপনাকে বাসস্থান দিবে, এখানে আপনাকে দুবাই ট্যাক্সি কোম্পানি খাওয়া বাবদ আপনাকে 2 মাস পর পর 500 দিরহাম দিবে এবং কি এই টাকাটা আপনি যখন এস্টাবলিশ হয়ে যাবেন আপনার কাছ থেকে নিয়ে নিবে পরবর্তীতে খাওয়ার টাকাটা। 2 মাস পর পর 500 টাকা করে আপনাকে দিবে, 500 দিরহাম করে দিবে, এই টাকাটা পরবর্তীতে ওনারা নিয়ে নিবে। 13 নম্বর প্রশ্নে চলে যাই, সেটা হলো আপনার ইনকামের কত পার্সেন্ট দুবাই ট্যাক্সি কোম্পানি আপনাকে দিবে এবং কত পার্সেন্ট দুবাই ট্যাক্সি কোম্পানি আপনাকে নিবে। আপনি যদি শতকরা 100 টাকা পর্যন্ত রুজি করেন, শতকরা 100 টাকার ক্ষেত্রে আপনি 37% পাবেন কমিশন। এতে করে আপনি ভালো একটা স্যালারি মাসে আর্ন করতে পারবেন। 14 নাম্বার সর্বশেষ যেই কথাটা, সেটা হলো আমার একটা দর্শকের প্রশ্ন। 14 নাম্বার আমার একটা দর্শক প্রশ্ন করেছেন, দুবাই এই ট্যাক্সি কোম্পানির জন্য ডেলিগেটেড পরীক্ষা দিয়েছেন, এখন আসতে কতদিন সময় লাগবে? আসলে ডেলিগেটেড পরীক্ষা যখন আপনি দিয়েছেন, আপনি যদি পাশ করে থাকেন, আপনি দুবাইয়ের যখন ভিসা আবেদন শুরু হবে তখনই আপনি আসতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরেন, দুবাই ট্যাক্সি কোম্পানি আপনার প্রতি বছর লোক নেয়। এটা এখন যে খবরটির জন্য আমরা অপেক্ষা করতেছি সেটা হলো দুবাই ট্যাক্সিতে মাসে সর্বনিম্ন ইনকাম কত?
দুবাই ট্যাক্সিতে মাসে সর্বনিম্ন ইনকাম কত? দুবাই ট্যাক্সিতে মাসে সর্বনিম্ন ইনকাম আপনি যদি প্রত্যেক দিন 10 ঘন্টা ডিউটি করেন, আপনি যদি পরিশ্রম করেন, আপনি মাসে সর্বনিম্ন 1 লক্ষ টাকা রুজি করতে পারবেন। এটা একবারে সর্বনিম্ন। সর্বোচ্চ আরও অনেক টাকা আপনি ইনকাম করার সুযোগ আছে দুবাই ট্যাক্সিতে। আপনি পরিশ্রম করবেন, আপনি রুজি করবেন, তবে সর্বনিম্ন আপনি 1 লক্ষ টাকা আপনি রুজি করতে পারবেন এবং কি আপনার লাইফ স্টাইলটা অন্যরকম হয়ে যাবে। দুবাই ট্যাক্সি মানে একটা রাজকীয় অবস্থা। আপনি যখন দুবাইতে আসবেন, দুবাই ট্যাক্সি লাইসেন্স হবেন, তখন আপনি এটা ফিল করবেন। তো সর্বশেষ এবং সর্বলাস্ট যেই বিষয়টি সেটা হলো দুবাই ট্যাক্সি ভিসা কখন খুলবে। আসলে আপনাদেরকে বলে রাখি, দুবাই ট্যাক্সি ভিসা কখনোই বন্ধ হয় না। এটা গভর্নমেন্ট একটা কোম্পানি, এখানকার গভর্নমেন্ট একটা কোম্পানির মাধ্যমে এটা পরিচালিত হয়। তো সেক্ষেত্রে দুবাই ট্যাক্সিতে যখন অ্যাভেলেবেল লোক থাকে, কিছুদিন এটা স্টপ থাকে এটার প্রক্রিয়াটা। পরবর্তী যখন লোকগুলা ট্যাক্সি নিয়ে বাইর হয়ে যায়, তাদের ক্যাম্প খালি হয়ে যায়, তখন নতুনভাবে লোক নিয়োগ করে। লোক নিয়োগের মাধ্যমে তারা পরীক্ষা দেয়, পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে তারা অবশ্যই আবার নতুনভাবে লাইসেন্স হয়। আপনারা শুনলে অবগত হবেন যে গত অক্টোবরও দুবাই ট্যাক্সি বিষয়ে কিছুদিন টাইপিং হচ্ছিল এবং কি অনেকে পরীক্ষা দিয়েছে, উত্তীর্ণ হয়েছে এবং এই পরীক্ষাগুলোর রেজাল্ট নভেম্বরে দেয়। নভেম্বরে দেওয়ার পরে দুবাই ট্যাক্সির ক্যাম্পগুলো খালিয়ে তখন আবার নতুনভাবে লোক নিয়োগ নেয়। এখন নভেম্বর মাস চলতেছে, হয়তো সপ্তাহখানিক, এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে আপনারা ভালো একটা নিউজ পাবেন। এবং কি এটা আপনারা অবশ্যই শিওর থাকেন, দুবাই ট্যাক্সি কোম্পানি লং টাইম বন্ধ থাকে না, সর্বোচ্চ 6 মাস বন্ধ থাকলে এটা কার্যক্রম যদি কোনো কারণে বন্ধ থাকে সর্বোচ্চ 6 মাস, এর বেশি না। এখন ভিডিওটি সুন্দরভাবে দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং ভিডিওটি শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।